ধর্ষণে অভিযুক্তদের জমা নিয়েই খরচ করা উচিত। দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজে এমবিবিএস ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় যোগী আদিত্যনাথের মডেল চান শুভেন্দু অধিকারী। মুখে না বললেও উত্তরপ্রদেশে যেভাবে গ্রেফতারের পর এনকাউন্টার করা হয়, কার্যত সেই কথাই বলতে চেয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। কসবা ল কলেজে ধর্ষণ কাণ্ড হোক বা দুর্গাপুরের ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, সব ক্ষেত্রেই অভিযুক্তরা যাতে ছাড় না পান তার নজরে রাখতে হবে। ধর্ষণে অভিযুক্তরা পার পেয়ে যাচ্ছে বলেই যোগী মডেলের প্রসঙ্গ টেনেছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলেছেন, এমবিবিএস ছাত্রীকে গণধর্ষণের ঘটনা রাজ্যের সম্মান দেশ বিদেশে ভূলুণ্ঠিত হচ্ছে। সরাসরি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনকে আক্রমণ করে তিনি বলেছেন, এ রাজ্যের পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীকে সারা বিশ্ব দেখছেন, এরা বাংলার লজ্জা। দুর্গাপুরে ডাক্তারি ছাত্রী জলপাইগুড়ির নাবালিকাকে ধর্ষণের প্রসঙ্গ টেনে শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, কিছু হলেই তো পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করা হয়, কিন্তু এই ঘটনাগুলোর ক্ষেত্রে কেন তাদের ভূমিকা থাকে না?
এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না? এদের তো জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সঙ্গে সঙ্গে। মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। ধর্ষণ নিয়ে, বোন কন্যা দিদি নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? তৃণমূলের তোলাবাজিতে নিজেদের মধ্যে মারপিট হলে সিআইডি তদন্তের নির্দেশ হয়, সিট গঠন হয়। এক্ষেত্রে সাইলেন্ট কেন সরকার? ভারতীয় জনতা পার্টি জানতে চায়।